হ্যালো গাইস, কি অবস্থা? I hope সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে এই ধরনের হেয়ার কাট, চুলের স্টাইল পরিবর্তন করবেন। রিসেন্টলি কিন্তু এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিং এ চলতেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা চুলের স্টাইল পরিবর্তন করবেন। তো এই জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওকে, ওপেন করার পর এবার এখানে সার্চ বার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন জেমিনি এআই। ওকে, তো এখানে জেমিনি এআই লিখে সার্চ করলে দেখবেন এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। আর প্রথম ওপেন করলে অবশ্যই আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপর এখানে একটি অপশন দেখতেছেন ক্রিয়েট ইমেজ নামে, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এটা এখানে অ্যাড হয়ে যাবে। এবার এখানে নিচে প্লাস আইকন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপলোড ফাইল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ফটো এন্ড ভিডিও অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ফটো চুলের স্টাইল পরিবর্তন করবেন সেই ফটোটি নিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর দেখতেছেন ফটোটি এখানে ইনপুট হয়ে গেছে। এবার এখানে নিচে টেক্সট আকার একটি অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এবার এখানে একটি আমাদের ফর্ম লিখে দিতে হবে। তো এখানে আমি একটি ফর্ম পেস্ট করে দিচ্ছি। তো আপনারা এই ফর্মটি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে কপি করে নিতে পারবেন। তো ফর্মটি পেস্ট করার পরে এবার নিচে সাইন অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন ফটো আর ফর্মটি সাইন হয়ে যাবে। তো এখানে দেখবেন নিচে একটু পর আমাদের চুলের স্টাইলটি পরিবর্তন করে দিবে। ওকে গাইস, দেখতেছেন আমাদের চুলের স্টাইলটি কিন্তু পরিবর্তন করে দিয়েছে। তো আমি কিন্তু এই ফটোটি আপলোড করেছি, তারা কিন্তু আমাকে চুলের স্টাইলটি পরিবর্তন করে এই ফটোটি জেনারেট করে দিয়েছে। তো এখান থেকে এবার আপনারা চাইলে অন্য স্টাইলও এডিট করতে পারবেন। তো এখানে ফর্মটি ক্লিক করলে দেখবেন এখানে আমি সাতটা আটটা ফর্ম দিয়ে দিচ্ছি। এই স্টাইলগুলোতে আপনারা চাইলে চুলের স্টাইল পরিবর্তন করতে পারবেন। তো সাপোজ আমি আপনাদেরকে এই যে পাঁচ নম্বরটা দিয়ে দেখাচ্ছি, এই জন্য আমি এখানে কি করবো, নিচে লিখে দিব ফাইভ নাম্বার। তো এখানে আমি ফাইভ নাম্বার লিখে দিলাম। তো ফাইভ নাম্বার লিখার পর এটা এখানে সেন্ড করে দিলাম। তো এটা লিখে সেন্ড করলে দেখবেন আমাদের পাঁচ নম্বর ফর্ম অনুযায়ী একটি ফটো জেনারেট করে দিবে। তো দেখি পাঁচ নম্বর ফর্ম অনুযায়ী কোন ফটোটি জেনারেট করে দেয়। ওকে দেখতেছেন কত সুন্দর কুকরানো চুলের কিন্তু একটি ফটো জেনারেট করে দিয়েছে। তো এভাবে আপনি এখানে সাত আটটি ফর্ম আমি দিয়ে দিচ্ছি, আপনি শুধু কোন নম্বরের ফর্ম দিয়ে আপনি ফটো জেনারেট করতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি যদি আপনাদেরকে আরো একটি দেখাই, তো এখানে আমি লিখে দিলাম সাত নাম্বার, শুধু নাম্বারগুলো লিখে দিলে হয়ে যাবে আপনি কোন নাম্বারের ফর্ম দিয়ে জেনারেট করতে চান। তো আমি এখানে সাত নাম্বার দিয়ে দিলাম। তো দেখি সাত নাম্বার ফর্মে আমাদের কোন ধরনের ফটো জেনারেট করে দেয়। ওকে, সাত নাম্বার ফর্ম দিয়ে দেখতেছেন আমাদের বাপরি চুলের একটি ফটো জেনারেট করে দিয়েছে। তো এখানে সেম প্রসেসে আপনারা বাকি ফর্ম দিয়ে বাকি ফটোগুলো জেনারেট করতে পারবেন। তো এখানে শুধু লিখে দিবে আপনি কোন নাম্বার ফর্মটি দিয়ে আপনি ফটো জেনারেট করবেন। সো গাইস, ফটোগুলো সেভ করার জন্য ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর নিচে সেভ অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ফটো এডিট ফর্ম পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।